সবাইকে অনলাইন ক্লাস পাংশার পক্ষ থেকে স্বাগতম।
অনলাইন ক্লাস পাংশা ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী ও আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও সুপ্রিয় শিক্ষার্থীরা, গত পাঁচ মার্চ ইং তারিখে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে। এখানে উল্লেখ করা হয়েছে যে সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে স্নাতক ও সম্মান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত ও চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে মার্চ এপ্রিল দুই হাজার পঁচিশ প্রান্তে অনলাইনে আবেদন সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে কিভাবে আবেদন করতে হবে তার উপর নির্দেশনা আমি প্রথম ধাপে দেখাবো, আর দ্বিতীয় ধাপে কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পরে সেটা লগ ইন করে কিভাবে পূর্ণাঙ্গভাবে আবেদন করতে হবে আমি এটি তোমাদের সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকো। শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে তোমরা নোটিফিকেশনে পেয়ে যাবে। তাহলে আমরা এখন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে অবস্থান করছি। লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো নোটিশ বোর্ডে একটা যে গত পাঁচ মার্চে নোটিশ বোর্ডে যে নোটিশটি দেওয়া হয়েছে সেটা এখান থেকেই উল্লেখ করা হয়েছে। আমরা এখন পুরো নোটিশে চলে যাই। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি শাখা, পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। লক্ষ্য করো, বিষয় সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে মার্চ এপ্রিল দুই হাজার পঁচিশ প্রান্তে অনলাইনে আবেদন আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি, সুপ্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সারা দেশে সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীতে অধ্যয়নরত দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদান নির্দেশিকা দুই হাজার কুড়ি অনুসরণপূর্বক এককালীন চিকিৎসা অনুদান প্রদান করা হবে।
অর্থাৎ এখানে উল্লেখ করা হয়েছে যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী, ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা গুরুতর আহত এবং অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীরা দুর্ঘটনায় তারা আহত হয়েছে, মেধাবী শিক্ষার্থী এককালীন তারা অনুদান হিসাবে যে দুই হাজার বিশ সালের যে যে অনুদান প্রদান নির্দেশিকা আছে সেটা অনুসরণপূর্বক তাদের এককালীন চিকিৎসা অনুদান প্রদান করা হবে। এই নির্দেশিকাটি ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারবা। দুই, চিকিৎসা অনুদান প্রাপ্তির জন্য দুর্ঘটনা গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীকে ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেমের যে লিঙ্ক আছে এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে হবে, লগ ইন করতে হবে, সেটা আমি এই লিঙ্কের মাধ্যমে দ্বিতীয় ধাপে দেখাবো। তিন নম্বর, দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থী বর্ণিত লিঙ্ক ব্যবহার করে অনলাইনে তার চিকিৎসা মেয়াদে একবার মাত্র চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবে এবং দুর্ঘটনায় গুরুতর আহত ও হাসপাতালে চিকিৎসা গ্রহণের সময়কাল বিজ্ঞপ্তি প্রকাশের অর্থবছরে অথবা এক বছরের মধ্যে হতে হবে। এখানে উল্লেখ করা হয়েছে যে যে একবারই মাত্র সে চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবে এবং দুর্ঘটনায় আহত চিকিৎসা গ্রহণের সময়কাল বিজ্ঞপ্তি প্রকাশের অর্থবছর অর্থাৎ এক বছরের মধ্যে হতে হবে। এটা লক্ষণীয়, খেয়াল করতে হবে। এই নির্দেশনাটি আমরা ভালোভাবে দেখে নিব আবেদনের পূর্বে। চার, চিকিৎসা অনুদানের জন্য আবেদনের ক্ষেত্রে দুর্ঘটনা প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন, সহকারী হাসপাতাল চিকিৎসক এবং উপজেলা পর্যায়ে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা সরকারি হাসপাতালের চিকিৎসক কর্তৃক গুরুতর আহত সমর্থনে প্রত্যয়নকৃত চিকিৎসা শিক্ষার্থীর চিকিৎসা সনদ, চিকিৎসা গ্রহণ সংক্রান্ত প্রয়োজনীয় রিপোর্ট ও ট্রাস্ট কর্তৃক নির্ধারিত ফর্মে শিক্ষা প্রতিষ্ঠান বিভাগীয় প্রধান প্রত্যয়ন গ্রহণপূর্বক অনলাইনে আপলোড করতে হবে। এখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে যে যে সকল শিক্ষার্থী গুরুতর আহত এবং দুর্ঘটনায় তারা আহত হয়েছে তার ক্ষেত্রে জেলা পর্যায়ে সিভিল সার্জন তার কাছ থেকে একটা প্রত্যয়ন নিতে হবে এবং উপজেলা পর্যায়ে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কাছ থেকে প্রত্যয়ন নিতে হবে এবং এখানে সুন্দরভাবে সেটা আবেদন করতে হবে এবং প্রতিষ্ঠান প্রধান কর্তৃকও প্রত্যয়ন নিতে হবে। পাঁচ, শিক্ষার্থীকে আবেদনের সময় শিক্ষার্থী পিতামাতার নিজ ব্যাংক হিসাব নম্বর উল্লেখ করতে হবে। শিক্ষার্থী পিতামাতার ব্যাংক হিসাব নম্বর ব্যতীত অন্য কারো হিসাব নম্বরে এক্ষেত্রে বিবেচনায় নেওয়া যা হবে না। এখানে যে গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে যে যে সকল শিক্ষার্থী এটা অনলাইনে আবেদন করবে তার নিজ পিতামাতার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সেটা দিতে হবে, অন্য কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট বা অন্য কারো ব্যক্তির নম্বর এখানে সেটা গ্রহণ করা হবে না।
ছয়, উল্লেখ্য, শিক্ষার্থী অনলাইনে আবেদনের সময় শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন অপশনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে শিক্ষা প্রতিষ্ঠানের ট্রাস্টের ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেমে সফটওয়্যারে অন্তর্ভুক্ত লক্ষ্য লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধানকে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে ইআইএন ও অন্যান্য তথ্য উল্লেখপূর্বক ব্যবস্থাপনা পরিচালক, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, বাড়ি চুয়াল্লিশ, সড়ক বারো রে, ধানমন্ডি, ঢাকা বারোশো নয় বরাবর আবেদন করার জন্য অনুরোধ করা হলো। এখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন অপশনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান যদি অনলাইনে এভাবে খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের ট্রাস্টের ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যারের অন্তর্ভুক্তির লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধানকে, অর্থাৎ সেই লিঙ্কটা যাতে সহজভাবে চলে আসে সেই প্রতিষ্ঠানের নাম, সেজন্য প্রতিষ্ঠান প্রধানকে নিজস্ব প্যাডে এবং ইআইএন ও অন্যান্য বিষয় উল্লেখপূর্বক এখানে যে ঠিকানাটা দেওয়া আছে সেখানে আবেদন করতে হবে। আবেদন করলে অবশ্যই তারা ওই প্রতিষ্ঠানের যে নামটা সেখানে অন্তর্ভুক্ত করে দেবে, এটা লক্ষ্য করতে হবে। সাত, এমত অবস্থায় দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদান নির্দেশিকা দুই হাজার বিশ ও ই চিকিৎসা অনুদান ব্যবহার নির্দেশিকা অনুসরণপূর্বক প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মার্চ এপ্রিল দুই হাজার পঁচিশ প্রান্তের আবেদন আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহার করে অনলাইন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বিষয়টা খেয়াল করতে হবে যে আমাদের আর্থিক অনুদান প্রদান যে নির্দেশিকা দুই হাজার বিশ যেটা অনলাইনে দেওয়া আছে সেই নির্দেশিকাটি ভালোভাবে পড়তে হবে এবং আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই সেটা অনলাইনে আবেদন করতে হবে। এখানে দুর্ঘটনা গুরুতর আহত দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদান নির্দেশিকা সেটা আমাদের অনলাইনে দেওয়া আছে, আমরা এটা অনলাইন থেকে নিয়ে নেব। এ পর্যায়ে এখন আমি আমার দ্বিতীয় পর্যায়ে যে বিষয়টি দেখাবো যে অনলাইনে এই এখানে যে দুই নম্বরে যে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কটা আমরা এখান থেকে কপি করব। এখানে লিঙ্কটা কপি করার পরে আমরা কিভাবে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে সেটাই আমি আপনাদের দেখাবো। এখন আমি প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে আছি। এখানে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটের address P M E A T dot gov dot B D. এটা আপনারা গুগল ক্রোম ব্রাউজারে এটা লিখবেন, লেখার পরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করলেই প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট ওয়েবসাইটটা চলে আসবে। আমরা যে ইতিপূর্বে লিঙ্কটা আমাদের নির্দেশনা থেকে আমরা যে লিঙ্কটা কপি করলাম, এখন আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব, যাওয়ার পরে লিঙ্কটা এখানে আমরা পেস্ট করে দিলাম এবং কিবোর্ড থেকে এন্টার প্রেস করার পরে এখানে আমাদের যে অপশনটা আসবে চিকিৎসা অনুদান, যে এখানে আমাদের হেল্প ডেস্ক, সচরাচর জিজ্ঞাসিত প্রশ্ন, রেজিস্ট্রেশন করুন এবং লগ ইন করুন। এখানে আমরা লক্ষ্য করব আমরা যে আবেদনটা করব সেটা অনলাইনে। সে আবেদন করতে হলে আমাদের আবেদন করার পূর্বে আমাদের এখানে বেশ কিছু নির্দেশনা দেওয়া আছে, এটা আপনারা সুন্দর করে পড়ে নেবেন এবং রেজিস্ট্রেশন করুন অপশনে আমরা ক্লিক করব। রেজিস্ট্রেশন অপশন ক্লিক করলেই এখানে আমাদের রেজিস্ট্রেশনের জন্য যে তথ্যগুলো আপলোড করতে হবে, তথ্যগুলো পূরণ করতে হবে, সেটা এখানে আমাদের চলে আসবে। এখানে লক্ষ্য করুন সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে যে বিষয়গুলো লক্ষ্য করবা যেটা গুরুত্বপূর্ণ বিষয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে যে বিষয়টি লক্ষ্য করবা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, ই চিকিৎসা অনুদান সিস্টেমের ব্যবহারকারী নিবন্ধন ফর্ম। এখানে ফর্ম পূরণের পূর্বে যে বিষয়টা, স্টার চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে, তো সকল তথ্য ইউনিকোড বাংলায় পূরণ করতে হবে। যে নামের পাশে বা যে এখানে স্টার চিহ্নিত যে অপশনগুলো দেওয়া আছে সেটা অবশ্যই পূরণ করতে হবে, নাহলে নেবে না। এবং ইউনিকোড, ইউনিকোড যে বিজয় বর্ণ অভ্র, সেটা ইউনিকোড ব্যবহার করতে হবে এবং ফন্ট ব্যবহার করতে হবে, নিখোঁজ নিখোঁজ ব্যান এবং ইউনিকোড সমৃদ্ধ যে ফন্টগুলো সেটা ব্যবহার করতে হবে। তাহলে ইতিপূর্বে আমার কয়েকজন স্টুডেন্টের তথ্য এখানে রেজিস্ট্রেশন করা আছে, সেইভাবে আমি দেখাতে পারবো না। আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে এখানে উল্লেখ করব। এখানে নাম দিতে হবে বাংলায় ইউনিকোড ব্যবহার করে এবং অভিভাবকের নাম দিতে হবে, জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে সতেরো ডিজিটের, জন্ম তারিখ এখানে দিতে হবে, জেন্ডার এখানে উল্লেখ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, বিভাগ এখানে দিতে হবে, যে যে বিভাগের এখানে জেলা এখানে এভাবে চলে আসবে। বিভাগ দেওয়ার পরে পৌরসভা এখানে চলে আসবে, পৌরসভা উপজেলা আছে এখানে চলে আসবে, সিটি কর্পোরেশন এখানে আসবে, এখানে পৌরসভার নাম চলে আসলে, ইউনিয়ন ওয়ার্ড এখানে চলে আসবে। সুপ্রিয় শিক্ষার্থীরা এইভাবে লক্ষ্য করো, ইমেল যদি থাকে এখানে ইমেল দিতে হবে, এটা এটা বাধ্যবাধকতা নাই, এখানে স্টার চিহ্ন তো নাই, কিন্তু এখানে মোবাইল নম্বরটা দিতে হবে। সর্বনিম্ন এখানে আট সংখ্যা হতে হবে পাসওয়ার্ডটা, পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড নিশ্চিতকরণ একই জিনিস এটা এখানে দিতে হবে। দেওয়ার পরে আমি রোবট নয় এটা অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এবং নিবন্ধনে ক্লিক করলেই সব তথ্য সঠিক থাকলে এখানে এবং পূরণ করা হলে এখানে নিবন্ধন করুন অপশনে ক্লিক করলে নিবন্ধন হয়ে যাবে। আমাদের যে এখানে যে আমরা এখানে আমাদের মোবাইল নম্বর অথবা ইমেল নম্বর দিয়ে আমরা এখানে নিবন্ধন করলাম, সেটা আমরা খেয়াল করব এবং এটা আমাদের ইমেল এবং জন্ম নিবন্ধন নম্বর দিয়ে আমরা এখানে দিতে পারি। লগ ইনের ক্ষেত্রে ইমেল, জন্ম নিবন্ধন নম্বর এখানে উল্লেখ করব এবং ইতিপূর্বে যে আমরা পাসওয়ার্ড দিলাম সেই পাসওয়ার্ড দেওয়ার পরে আমার আইডি এখানে প্রবেশ করলে আমরা আইডিতে প্রবেশ করতে পারবো। প্রবেশ করে এখানে আমাদের আরও কিছু তথ্য পূরণ করতে হবে, এটা একদম সহজ, এখানে গেলেই বোঝা যাবে। যা হোক, এভাবেই আমরা সুন্দরভাবে আমাদের তথ্যগুলো আমরা পূরণ করব এবং সেটা পূরণের ক্ষেত্রে যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটা হবে হচ্ছে তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই আমাদের এটা সুন্দরভাবে অনলাইনে সাবমিট করতে হবে। আমরা ইতি আমরা এর পূর্বেই এটা পূরণ করে ফেলবো যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। সার্ভার শেষের দিকে বিজি হয়ে যাবে, আমরা ওই ওই সময় কাজ করতে পারবো না। যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী ও সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আপনারা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে স্নাতক ও সম্মান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে মার্চ এপ্রিল দুই হাজার পঁচিশ প্রান্তে অনলাইনে আবেদন আহ্বান সংক্রান্ত যে বিজ্ঞপ্তি এবং অনলাইনে কিভাবে সেটা রেজিস্ট্রেশন করতে হবে এবং লগ ইন করার পরে সেটা অনলাইনে কিভাবে আবেদন করতে হবে পুরোপুরি, তার উপর আমি প্রথম এবং দ্বিতীয় ধাপে দুইটা বিষয়ের উপর আপনাদের এতক্ষণ দেখালাম। সুপ্রিয় শিক্ষার্থী এবং সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে যদি তোমরা নিয়মিত পাইতে চাও তাহলে অনলাইন ক্লাস পাংশা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকো। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজন।